বাংলাদেশে চলমান রয়েছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে। যদিও বাংলাদেশ ডিজিটাল সার্ভের মাধ্যমে বলা হচ্ছে যে রেকর্ড সংক্রান্ত যে মামলা, সেই মামলা সম্পূর্ণ একবারে জিরো কোঠায় নামিয়ে আনা হবে বা জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে এবং জায়গা জমি সংক্রান্ত বিষয়ে যত প্রকার ঝামেলা পূর্ব থেকে চলে আসছে সকল ঝামেলা সম্পূর্ণভাবে নিষ্পত্তি করে দেওয়া হবে। অর্থাৎ এই রেকর্ডটি সম্পূর্ণ স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে পরিচালনা করা হবে এবং এই রেকর্ডে যাদেরকে মালিকানা প্রদান করা হবে তারাই হবে সঠিকভাবে জমির প্রকৃত মালিক এবং কোনো ব্যক্তি অবৈধভাবে এই রেকর্ডে জমির মালিকানা লাভ করতে পারবে না। এই বিষয়ে নিশ্চয়তা প্রদান করা হলেও ডিজিটাল রেকর্ডে কিন্তু ডিজিটাল কারচুপিরও সুযোগ রয়েছে। এমনকি ডিজিটাল কারচুপির মাধ্যমে যারা জমির প্রকৃত মালিক নয়, যাদের মালিকানার সাথে ন্যূনতম সম্পর্ক নেই, এমন ব্যক্তিরাও কিন্তু এই রেকর্ডে তাদের নাম উঠিয়ে নিতে পারে। এক্ষেত্রে ইতিমধ্যে বাংলাদেশের চারটি জেলাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং এক্ষেত্রে আমরা যে বিষয়টি জানতে পারছি সেটা হচ্ছে বিভিন্ন সমীক্ষাতে যেটা উঠে আসছে সেটা হচ্ছে কোনো ব্যক্তি ভূমি মালিক হিসেবে তিনি যদি যথেষ্ট পরিমাণ সচেতন সচেতনতা না গ্রহণ না করেন বা উনি যদি যথেষ্ট পরিমাণে একটু সতর্ক না হন, সেক্ষেত্রে ওনার জমির মালিকানা ওনার নামে রেকর্ডভুক্ত না হয়ে ঠিক পূর্বের মতনই অন্য আরেকজন ব্যক্তি যিনি জমির প্রকৃত মালিক নয় এমন একজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে যেতে পারে। এছাড়া জমির প্রকৃত মালিক যদি সঠিকভাবে সঠিক কার্যক্রম গ্রহণ করার মাধ্যমে যদি এই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে সরকারের পক্ষ থেকে জমির মালিক অনুপস্থিত বা জমির মালিক পাওয়া যায়নি এই মর্মে উল্লেখ করার মাধ্যমে সেই জমি সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হচ্ছে। তো এগুলো কিন্তু আসলে একটা হয়রানি, অর্থাৎ এ ধরনের হয়রানির ভিতরে পড়লে ভূমি মালিককে সেই পূর্বের মতনই আবার সমস্যার মুখোমুখি হতে হবে। তাকে আবার রেকর্ড কারেকশন করে জমির মালিকানা ফিরিয়ে নিতে হলে তাকে দেখা যাবে যে নতুন করে আবার মামলার মুখোমুখি হতে হবে। যেহেতু বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও চায় না যে কোনো ভূমি মালিক তেনারা আবার জমি সংক্রান্ত বিষয়ে সমস্যায় পড়ুক বা রেকর্ড সংক্রান্ত বিষয়ে আবার নতুন করে সমস্যায় পড়ুক, এটা কোনোভাবেই কিন্তু ভূমি মালিকদের ক্ষেত্রে এ ধরনের হয়রানি বা এ ধরনের ভোগান্তি আবার তাদের সামনে আসুক এটা অন্তর্বর্তীকালীন সরকারও চায় না। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পূর্ব থেকে প্রচারণা বাড়ানো হয়েছে এবং ইতিমধ্যে সরকার কয়েকটি নীতিমালা ঘোষণা করেছে যে এই নীতিমালার মাধ্যমে যারা জমির মালিকানা প্রমাণ করতে পারবে তারা এই রেকর্ডে তাদের নাম লিপিবদ্ধ করে নিতে পারবে এবং রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। সেখানে ডিজিটালভাবে কারচুপি করার কোনো সুযোগ থাকবে না এবং কোনো ব্যক্তি যদি ডিজিটাল কারচুপি বা ডিজিটালভাবে দুর্নীতি করার মাধ্যমে এই রেকর্ড অর্থাৎ ডিজিটাল এই রেকর্ডে তার নাম অবৈধভাবে এখানে উঠাতে চেষ্টা করে, সেক্ষেত্রেও তিনি ব্যর্থ হবে বা তিনি এই রেকর্ডে তার নাম উঠাতে পারবে না। এক্ষেত্রে ভূমি মালিককে যে বিষয়ে সতর্ক হতে বলা হয়েছে সেটি হচ্ছে, সাধারণত ভূমি মালিক অনেক সময় এই বিষয়টা কিন্তু ওনারা গুরুত্ব সহকারে গ্রহণ করে না। ওনারা মনে করে যে যখন রেকর্ড আসবে এলাকাতে ওই সময় আমরা সতর্ক হব এবং রেকর্ডের বিষয় আমরা জানার পর পরে আমাদের মালিকানা যে ডকুমেন্টসগুলো আছে, যে পেপারসগুলো আছে, সেই পেপারসগুলো আমরা রেডি করে রেকর্ড কারিগরের সামনে উপস্থাপন করব এবং আমরা নিজেদের নামে জমিটা রেকর্ড করে নেব।
তো এক্ষেত্রে কিন্তু এমনও হতে পারে যে আপনি হয়তো এমন জায়গায় অবস্থান করছেন যে সেখান থেকে আপনি রেকর্ড চলাকালীন আপনার এলাকাতে আপনি আসতে পারছেন না, আপনি দূরে কোথাও চাকরিতে আছেন অথবা আপনি প্রবাসে আছেন। এমত অবস্থায় যখন আপনার এলাকায় রেকর্ড পরিচালিত হচ্ছে, ওই সময়ে আপনি যদি সঠিক সময়ে সঠিক জায়গায় বা সঠিক দিনে যদি উপস্থিত না হতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার অনুপস্থিতির সুযোগ নিয়ে অন্য আরেকজন ব্যক্তি সেই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারে। আর এক্ষেত্রে সবথেকে বেশি সমস্যার ভিতরে পড়বে যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করছে তারাও, আবার যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করছে তারাও। এমত অবস্থায় যারা ক্রয় সূত্রে মালিকানা লাভ করছে তারা যেভাবে সমস্যায় পড়বে সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি দলিল অনুযায়ী জমি গ্রহণ করে বা জমির মালিকানা লাভ করে এবং তেনার দলিলটি সঠিক, সঠিকভাবেই তিনি রেজিস্ট্রেশনও করেছেন এবং নামজারিও করে নিয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এরপরও তিনি রেকর্ড চলাকালীন উক্ত এলাকাতে উপস্থিত না, এটার সুযোগ নিয়ে যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে, সাধারণত সরকারের যে রেকর্ড বই আছে, সরকারের সেই রেকর্ড বই অনুযায়ী পূর্বে যে রেকর্ড সেই রেকর্ডে পূর্বের মালিকের নামই বিদ্যমান থাকে। এখন পূর্বের মালিকের নাম সেখানে কারেকশন করে এসিলার মহোদয় যে রেকর্ড বই সংশোধন করে নতুন মালিক হিসেবে আরেকজনের নাম সেখানে সন্নিবেশিত করেছে বা তাকে নামজারি প্রদান করেছে, এই বিষয়টি ওনারকে যদি অবহিত করা না হয় বা যে ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে তিনি যদি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান নিয়ে রেকর্ড কারিগরের সামনে উপস্থিত না হন, সেক্ষেত্রে দেখা যাবে যে পূর্বের মালিক যারা আছে তাদের নাম সেখানে উনি কল করার মাধ্যমে হয়তো তাদেরকে মালিকানা ডকুমেন্টস দেখাতে বলবে এবং তারা পূর্ব থেকে যেভাবে মালিকানা ধরে রেখেছে বা পূর্ব থেকে যেভাবে জমিটা পর্যায়ক্রমিকভাবে বা বংশানুক্রমিকভাবে জমির মালিকানা হাত বদল হতে হতে বর্তমানে যে ব্যক্তির কাছে এসে পৌঁছেছে, সেই ব্যক্তি যদি সেটা উল্লেখ করার মাধ্যমে নিজের নামে জমি রেকর্ড করে নিতে চায় তাহলে কিন্তু উনি রেকর্ড করে নিতে পারছে। তো এমত অবস্থায় যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে বা যে ব্যক্তি উত্তরাধিকার সূত্রে নয় ক্রয় সূত্রে মালিকানা পেয়েছে এবং তার নামজারি কাগজ সব কিছু রয়েছে, তিনি যদি উপস্থিত থাকতেন তাহলে ওই ব্যক্তি ওনার মালিকানা যেটা ক্রয় সূত্রে যে প্রমাণপত্র হিসেবে দলিল, নামজারি খতিয়ান এবং উনি যে খাজনা প্রদান করেন এই দাখিলাগুলো বা দাখিলা চেক, উনি যদি এগুলো রেকর্ড কারিগণের সামনে উপস্থাপন করতেন তাহলে উনি কিন্তু খুব ভালোভাবে এই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারতেন। কিন্তু ওনার অনুপস্থিতির সুযোগ নিয়ে পূর্বের মালিকরাই আবার কিন্তু এই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। এবং ডিজিটাল রেকর্ডে যেহেতু সর্বশেষ যে ব্যক্তি মালিকানা পাবে উনিই হবে সরকারের ইতিহাসে সর্বশেষ জরিপে নাম ওঠানো ব্যক্তি। পরবর্তীতে যে রেকর্ডগুলো হবে এ ধরনের কোনো রেকর্ড আর হবে না, জাস্ট পরবর্তীতে ছয় মাস পর পর খতিয়ান সংশোধন হবে এবং কোনো ব্যক্তি যদি ক্রয় সূত্রে মালিকানা বা লাভ করে তাহলে অটোমেটিকভাবে বা অটোমেশন সিস্টেমে তার নামের পাশে সেই জমির পরিমাণ যোগ হয়ে যাবে এবং যে ব্যক্তি বিক্রয় করছে তার নামের পাশ থেকে সেই জমি বিয়োগ হয়ে যাবে।
তাহলে এই রেকর্ডে যারা নাম উঠিয়ে নিতে পারবে তারা কিন্তু অ্যাকুরেটলি অর্থাৎ সঠিকভাবে একবার প্রপার ওয়েতে যদি নাম না উঠিয়ে থাকে, জাস্ট যদি আপনার কর্মকর্তা হিসেবে যারা আছে, কর্মচারী যারা হিসেবে আছে, তাদেরকে যদি কোনোভাবে কোনো একটা ডকুমেন্ট শো করার মাধ্যমে যদি মূল মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে পূর্বের মালিকে যদি আবার এখানে নাম তার রেকর্ডে অন্তর্ভুক্ত করে নেয়, সেক্ষেত্রে কিন্তু রেকর্ড কারিগরের কিন্তু কিছু করার থাকবে না। পরবর্তীতে আপনাকে আবার রেকর্ড সংশোধনের জন্য ঠিক প্রসেসিংয়ের ভিতর দিয়ে যেয়ে আপনাকে আবার রেকর্ড সংশোধন করে নিতে হবে। তো এই কারণে ডিজিটাল রেকর্ডে যেহেতু ডিজিটাল কারচুপির সুযোগ আছে, আপনি যদি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে আপনার জমি সঠিকভাবে সঠিক সময় আপনার নামে রেকর্ড করে নিতে চাইলে অবশ্যই আপনাকে মালিকানা সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে রেখে যে কোনো সময় যখন আপনার এলাকায় রেকর্ড পরিচালিত হবে তৎক্ষণাৎ সঠিক সময় সঠিক দিনে উপস্থিত থেকে আপনার জমি আপনার নামে রেকর্ড করে নিতে হবে। আর দ্বিতীয় পর্যায়ে যেটা সবথেকে ভাইরাল এবং সবথেকে ইম্পর্ট্যান্ট একটি বিষয় সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি ওয়ারিশ সূত্রে মালিকানা লাভ করে সেক্ষেত্রে উক্ত ওয়ারিশান সম্পত্তিতে যেহেতু সবারই অংশ থাকে, অর্থাৎ ভাই বোন বা ছেলে মেয়ে যারা আছে তাদের সকল সকলেরই যেহেতু আনুপাতিক হারে বা কোরআন নির্দিষ্ট হারে বা কোরআন নির্ধারিত হারে অংশ দেওয়া আছে, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেক ওয়ারিশ আছে তারা একজন ওয়ারিশ আরেকজন ওয়ারিশকে বঞ্চিত করার চেষ্টা করে রেকর্ডের সময়। যদিও পূর্ববর্তী যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডই হয়েছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড এবং সেখানে সেই রেকর্ডগুলোতে এ ধরনের দুর্নীতি করে জমির মালিকানা লাভ করার সুযোগ ছিল যথেষ্ট পরিমাণে। এবং ডিজিটাল রেকর্ডে যেহেতু বলা হচ্ছে যে ডিজিটাল রেকর্ডটি সম্পূর্ণ নির্ভুলভাবে পরিচালনা করা হবে, তবুও যারা রেকর্ড কারিগর হিসেবে এলাকাতে থাকবে তারা তো আর যে ব্যক্তি মারা গিয়েছে বা সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তির নাম রয়েছে জমির মালিকানার খতিয়ানে বা রেকর্ডীয় খতিয়ানে যে ব্যক্তি মালিক হিসেবে সেখানে যার নাম রয়েছে তিনি মারা যাওয়ার পর ওয়ারিশ হিসেবে যারা মালিকানা লাভ করছে বা ওই সম্পদের উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা লাভ করছে তাদের ওই সম্পদের মালিকানা প্রমাণ করার জন্য একটি ওয়ারিশান সনদ রেকর্ড কারিগরের কাছে দেখাতে হবে। রেকর্ড কারিগণ যেহেতু তাদের কাউকেই চেনে না, শুধুমাত্র তাদের চেনার একটাই উপায়, সেটি হচ্ছে ওয়ারিশান সনদ। আর এই ওয়ারিশান সনদটি প্রদান করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, আর যারা পৌরসভার বাসিন্দা তা সেখানে প্রদান করে পৌর মেয়র। তো এই সকল ক্ষেত্রে পৌর মেয়ররা কিন্তু যতটুকু না জানে বা আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা যতটুকু না জানে তার থেকে ওয়ার্ড কাউন্সিলর বা মেম্বার যারা আছে তারা কিন্তু ভালোভাবে চেনে। এরপরেও এই ব্যক্তিগুলো কি করে, অনেক সময় এই মেম্বারদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে বা মেম্বারদেরকে টাকা পয়সা লোভ দেখিয়ে যারা এ ধরনের দুর্নীতির সাথে জড়িত বা যারা এ ধরনের অর্থ লোভী যে মেম্বারগুলো আছে বা চেয়ারম্যান বৃন্দ যারা আছেন তাদেরকে টাকা পয়সা লোভ দেখিয়ে কোনো একজন ওয়ারিশকে বঞ্চিত করে, সেটা বোনকে হতে পারে বা অন্য কোনো ভাইকে হতে পারে, ভাতিজি হতে পারে বা ভাইয়ের ছেলে হতে পারে, তাদেরকে বঞ্চিত করে ওখানে যদি ওয়ারিশান সনদে জাস্ট কয়েকজন ওয়ারিশের নাম উল্লেখ করলো আর কিছু ওয়ারিশকে বঞ্চিত করলো বা কোনো একজন ওয়ারিশকে বঞ্চিত করে ওয়ারিশান সনদে তার নাম বাদ রাখলো, এইভাবে যদি ওয়ারিশান সনদ তৈরি করে নিয়ে সেই ওয়ারিশান সনদ অনুযায়ী যদি এই জমি নিজের নামে রেকর্ড করে নেয়, তাহলে রেকর্ড কারিগর কিন্তু কোনোভাবে বুঝতে পারছে না যে তিনি সবার নামে রেকর্ড করে দিয়েছে কিনা।
আর এ ধরনের ছলচাতুরের মাধ্যমে বা এ ধরনের কিন্তু কৌশল অবলম্বন করে অনেক ব্যক্তি আছে, তারা রেকর্ড চলাকালীন বিভিন্নভাবে ওয়ারিশদেরকে ঠকিয়ে এবং সেই ওয়ারিশদের ঠকানো সম্পত্তি নিজেদের ভিতরে বন্টন করে তারা নিজেদের নামে রেকর্ড করে নেয়। এ ধরনের ঘটনা বাংলাদেশে সবথেকে বেশি পরিমাণে সংঘটিত হয়। এবং এই ডিজিটাল রেকর্ডেও যদি কোনো ব্যক্তি আরেকজন ব্যক্তিকে ফাঁকি দিয়ে জমির মালিকানা লাভ করার চেষ্টা করে, সেক্ষেত্রে দেখা যাবে যে ক্রয় সূত্রে মালিকানা ফাঁকি দিতে না পারলেও এই ওয়ারিশান সম্পত্তিতে ফাঁকি দেওয়ার একটা প্রবণতা সকলের ভিতরে কম বেশি লক্ষ্য করা যায়। তো এই কারণে আপনি ওয়ারিশ হিসেবে যদি আপনার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি আপনি মেয়ে হিসেবে যদি দূরেও আপনার বিয়ে হয়ে থাকে বা আপনার যদি মায়ের দিক থেকে আপনার নানা সম্পত্তি যদি বর্তমানে আপনারা দাবিদার হয়ে থাকেন বা যদি উত্তরাধিকার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা সবসময় সতর্ক অবস্থানে থাকবেন এবং অবশ্যই আপনারা ওয়ারিশান সনদ সংগ্রহ করে রেখে দিবেন। এবং যখন আপনার এলাকায় রেকর্ড আসবে তখন এই ওয়ারিশান সনদ যেন সঠিকভাবে আপনারা দেখাতে পারেন এবং ওয়ারিশান সনদ দেখিয়ে আপনার নানার দিক থেকে পাওয়া সম্পত্তি বা আপনার দাদার দিক থেকে পাওয়া সম্পত্তি বা আপনার পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি বা আপনার মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি, এক কথায় ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি মালিকানা আপনারা পাচ্ছেন সেটা যেন নিজেদের নামে সঠিক সময়ে সঠিকভাবে সঠিক পরিমাণ জমিটা রেকর্ড করে নিতে পারেন। এজন্য আপনাদেরও সতর্ক হতে হবে, কেননা রেকর্ড কারিগণ যারা থাকবে তারাও তো মানুষ, তারা কিন্তু দূর থেকে যাবে এবং তারা আপনাদেরকে চিনবে না। এবং এক্ষেত্রে আপনাদের চেনার একটাই উপায়, সেটি হচ্ছে এই ওয়ারিশান সনদ। এবং আপনার পক্ষেও যেন কিছু ব্যক্তি সেখানে থাকে যারা আপনাকে যে যখন ওখানে রেকর্ড পরিচালনা হবে সেই ক্ষেত্রে যেন আপনাকে তারা ইনফর্ম করে এবং আপনাকে যেন সঠিক তারিখটা জানায় এবং আপনি যত দূরে অবস্থান করেন না কেন আপনি যেন সঠিক সময়ে সঠিক তারিখে রেকর্ড কারিগরের সামনে উপস্থিত হয়ে আপনাদের ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি নিজেদের নামে যেন রেকর্ড করে নিতে পারেন, এই বিষয়টি কিন্তু নিশ্চিত করার দায়িত্ব আপনার। বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশ সরকার কিন্তু আপনার বাড়ি বাড়ি যে এই বিষয়টি নিশ্চিত করতে পারবে না, যেহেতু তারা রেকর্ড পরিচালনা করবে। রেকর্ড পরিচালনা করে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এক্ষেত্রে যখন খতিয়ান হালনাগাদ করা হবে বা তো খতিয়ানের তথ্য যেখানে হালনাগাদ করা হবে, মালিকানার তথ্য যেখানে হালনাগাদ করা হবে, সেই সময়ে আপনাকে এই সঠিকভাবে আপনার নিজের অধিকার বুঝে নিয়ে আপনার সম্পত্তিটা আপনার উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি আপনার নামে রেকর্ড করে নেওয়ার আপনাকে এই প্রসেস গ্রহণ করতে হবে। নতুবা আপনার কোনো মামা, আপনার কোনো চাচা যদি এ ধরনের দুষ্টু প্রকৃতির হয়ে থাকে এবং যদি সে কূটকৌশল বা এ ধরনের যদি ক্রিমিনাল হয়ে থাকে, তাহলে সে কিন্তু হাজারো চেষ্টা করবে আপনাকে বঞ্চিত করে নিজেদের নামে জমিটা রেকর্ড করে নেওয়ার। যদিও বর্তমানে বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী যারা এ ধরনের অন্যায়মূলক কাজের সাথে জড়িত থাকবে পরবর্তীতে তারা কিন্তু ওই জমি টিকিয়ে রাখতে পারবে না। তারপরও কিছুদিনের জন্য হলেও আপনাকে হয়রানিতে ফেলার জন্য বা আপনাকে ভোগান্তিতে ফেলার জন্য বা আপনার জমি অবৈধভাবে দখলে রাখার জন্য আপনার রক্ত সম্পর্কে আত্মীয়রা এ ধরনের কার্যক্রম গ্রহণ করতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে এবং আপনাকে সঠিক সময়ের ক্ষেত্রে আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে সঠিক সময় যখন আসবে এবং সঠিক দিন যখন আসবে তখন মালিকানা সকল ডকুমেন্টসগুলো উপস্থিত করে আপনি নিজেও যেন রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সতর্ক হয়ে থাকতে হবে।